উত্তর ২৪ পরগনা জেলার বারাসাতের রবীন্দ্র ভবনে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর অনুষ্ঠানকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড। বুধবার বারাসাত রবীন্দ্র ভবনে উত্তর ২৪ পরগনা জেলার প্রাথমিক শিক্ষা সংসদের উদ্যোগে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানেই প্রধান অতিথি হিসেবে উপস্থিত হওয়ার কথা রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর। কিন্তু শিক্ষামন্ত্রী পৌঁছানোর আগেই দুপুর ৩টে নাগাদ কয়েকশো টেট উত্তীর্ণ ছাত্রছাত্রী রবীন্দ্র ভবনের সামনে মিছিল করে এসে বিক্ষোভ দেখাতে থাকেন। এদিন দুপুরে আন্দোলনকারীরা বারাসাত রেল স্টেশনে প্ল্যাটফর্মে জড়ো হন। সেখান থেকে পুলিশের চোখে ধুলো দিয়ে ঘুরপথে মিছিল করে রবীন্দ্র ভবনে হাজির হন এবং বিক্ষোভ দেখাতে থাকেন। শিক্ষামন্ত্রীর নাম করে টেট উত্তীর্ণরা স্লোগান দিতে থাকে বারাসাত রবীন্দ্র ভবনের সামনে। বিক্ষোভ আন্দোলনের আঁচ পেয়ে টেট উত্তীর্ণদের একাধিক জায়গায় পুলিশের ব্যারিকেড দিয়ে আটকানোর চেষ্টা করে বারাসাত থানার পুলিশ। কিন্তু ব্যারিকেড ভেঙে রবীন্দ্র ভবনের সামনে টেট উত্তীর্ণরা হাজির হয়ে যান। আন্দোলনকারীদের দাবি, তারা ২০২২ সালে টেট উত্তীর্ণ, ৩ বছর হয়ে গেলেও তাদের কোনো নিয়োগ নেই, তাদের ভবিষ্যৎ অনিশ্চিত। হাজার হাজার ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে সরকার ছিনিমিনি খেলতে পারেন না। শিক্ষামন্ত্রীকে উদ্যোগ নিয়ে উত্তীর্ণদের নিয়োগ দিতে হবে যত দ্রুত সম্ভব। বারাসাত জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জোনাল অতীশ বিশ্বাস জানান, রবীন্দ্র ভবনের সামনে শিক্ষামন্ত্রী ঢোকার রাস্তা অবরোধ করার চেষ্টা করে একদল যুবক যুবতী। পুলিশ এটাকে কড়া হস্তে দমন করেছে। কোনো সরকারি অনুষ্ঠানে বাধা দেওয়ার অন্যায় প্রচেষ্টা পুলিশ প্রশ্রয় দেবে না বলেও জানান তিনি।
আমাদের প্রোগ্রাম চলছে, কিন্তু আমরা আমাদের কাছে যা ইনফরমেশন, এখানে কোনো মিনিস্টার অ্যাভেলেবেল নেই। আমরা ওনাদের সাথে কথা বলছি, দেখছি আমরা কি করতে পারি।
কিন্তু যদি শিক্ষামন্ত্রী আসেন সেক্ষেত্রে তো উনি ঢুকতে পারবেন না এখন।
উনি এখানে আসছেন, উনি ইউপিতে আছেন, উনি এখানে নেই, অ্যাভেলেবেল নেই, ওনার আসার কোনো এখানে প্রোগ্রামই নেই।
এখন আপনারা কি করবেন?
আমরা কথা বলছি, ওনাদের কি সমস্যা কথা বলি, আমরা কথা বলে দেখছি। আমি বলি ওদের সাথে কথা বলি, ওদের যদি কেউ আসে কথা বলতে আমরা কথা বলবো তো, কেন বলবো
ওরা চাইছে আজকেই নিয়োগ প্রক্রিয়া।
না? সেটা আমি অথরিটি নয়, আমি কি ওটা উত্তর দিতে পারবো? আমি ওনাদের সাথে কথা বলতে পারি, আমরা কথা বলছি,
পুলিশের তরফে একটা কথা বলা হচ্ছে, তারা
আমরা কথা বলছি, আমরা ওনাদের সাথে কথা বলে আর চাইবো কোঅপারেশন করুক। প্রচুর মানুষ অ্যাম্বুলেন্সও আটকে আছে, আমরা রিকোয়েস্ট করবো সেইটাকে বাই করে দেওয়ার জন্য।
না, ওনারা অনেক কোটি টাকা দালাল। আমার গায়ে একটা ছেলে ছুরি হাত দিয়েছে, আমি সেটা প্রতিবাদ জানিয়েছি বলে ওনারা জোর করে আমাকে তুলে নিয়ে যাচ্ছেন। ওনারা জোর করে আমাকে তুলে নিয়ে যাচ্ছেন। আমার একটা ছেলে ছুরি আমার গায়ে হাত দিয়ে দিয়েছে।
বারাসাত থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TVNews10।
মন যখন যা চায় হাতের কাছে পায়। নালন্দা ফরচুন পার্ক, দরজার সামনে জাতীয় সড়ক, জানলা খুললেই এয়ারপোর্ট, পা বাড়ালেই রেলওয়ে স্টেশন, ইচ্ছে হলেই পছন্দের বাজার, মিনিটের মধ্যে স্কুল, কলেজ, হাসপাতাল। নালন্দা ফরচুন পার্ক, গোপাল মাঠ, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান। দক্ষিণবঙ্গের বেস্ট লোকেশনে হাতের মুঠোয় উন্নত জীবনযাপন। নালন্দা ফরচুন পার্ক, আপনার একান্ত আপন বাড়ি।
বাইক মানেই বাজাজ, আর দুর্গাপুরে বাজাজ মানেই ব্যানার্জি বাজাজ। ঐতিহাসিক বাজাজ চেতক থেকে শুরু করে আজকের যুব প্রজন্মের গর্ব বাজাজ পালসার, সবই এক ছাদের নিচে। জাতীয় সড়কের একদম পাশে দুর্গাপুরে অবস্থিত ব্যানার্জি বাজাজ এখন দক্ষিণবঙ্গের সবচেয়ে বিশ্বস্ত বাজাজ ডিলার। বাইকের বিক্রি থেকে সার্ভিস সব কিছুতেই নির্ভরযোগ্যতা, দক্ষতা আর বিশ্বমানের সেবা। আজই চলে আসুন ব্যানার্জি বাজাজ দুর্গাপুরে। বাইক কিনুন আর বাজাজের গর্ব অনুভব করুন।
অত্যাধুনিক ডিজাইনের রুচিসম্মত গৃহসজ্জার উপকরণ মানেই দুর্গাপুরের কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচার। ঘর সাজানোর চোখ ধাঁধানোর রকমারি আইটেমের মধ্যে আপনি বেছে নিন শুধু সেরার সেরাটি। এখানে আপনি পাবেন বিশ্বমানের সমস্ত ধরনের টাইলস ও ফার্নিচার, রাক সেরামিক্স, বার্জার পেইন্টস, হিন্দওয়্যার, নিটকো, সোমানি সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার তৈরি এক্সক্লুসিভ কালেকশন। পাশাপাশি আপনার জন্য কল্পনা ফার্নিচার নিয়ে এসেছে কুচিনা, কার্লন, ইউরেকা ফোর্বস সহ বিভিন্ন বহুজাতিক সংস্থার আধুনিক মানের আসবাব সামগ্রী। কল্পনা স্টিল অ্যান্ড মার্বেলস ও কল্পনা ফার্নিচারের এক্সক্লুসিভ শোরুম। আমাদের ঠিকানা মুচিপাড়া মার্কেট, দুর্গাপুর 12। আমাদের শাখা রয়েছে বাঁকুড়া, ভিরিঙ্গি, বড়জোড়া, চণ্ডীদাস বাজার, শ্যামপুর মোড়, বিটু বাজার, কাটাবেরিয়া ও দুর্লভপুরে।
আপনারা দেখছেন TVNews10। আপনারা মানে আমরা।